Hello friend, welcome back to my channel mou milon life style. কেমন আছো তোমরা? আশা করছি তোমরাও খুব ভালো আছো, আমিও খুব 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 ভালো আছি। চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে। তো দু ভাই দেখতে পাচ্ছ কি সুন্দর বসে আছে। হ্যাঁ, আমার ছেলে আর এই পুচকোটা হচ্ছে দু ভাই। এটা হচ্ছে আমার ভাসুরের ছেলে। তো এই মা দেখতে পাচ্ছ ওকে ধরে আছে কোনো রকম। ও যে এইটুকু বয়সে ওর ঘাড় সোজা হয়েছে এটাই অনেক। তো দু ভাই পুরো বসে আছে দেখতে পাচ্ছ সোফাতে। ও এখন অনেকটাই ছোট, তাই বসে ফটো তোলানো হচ্ছে আর কি। আর এই হচ্ছে মা ছেলে, ও আমার ভাসুরের ছেলে বললামই তো, তো সম্পর্কে আমার তো ছেলেই হচ্ছে। তো যাই হোক, ক্যামেরাতে এখনকার ছেলেগুলো খুব ফোকাস দেয়। তো দেখতে পাচ্ছ ক্যামেরার দিকে কেমন তাকিয়ে আছে, আর মা তাকাচ্ছে কেন জানি না। তো ওকে নিয়ে একটু ছবি তুলে নিলাম। তারপরে হচ্ছে ওর খাওয়ার টাইম হয়ে গেছে। এখানে বাটিগুলো সমস্ত কিছু সাজিয়ে নিয়েছি আমি, আলপনাটা দিইনি, আলপনাটা হয়তো দিদিরা দিয়েছে। তো থালাগুলো আমি পরপর সাজিয়ে নিয়েছি গোলাপের পাপড়ি দিয়ে, যতটা আর কি হাতের কাছে ছিল সম্ভব, কারণ ততটা দিয়েই সাজানো হয়েছে, কারণ কিছুই সাজানো ছিল না সেইভাবে। বাটিগুলো এলোমেলো ছিল, তো কোনো রকম যতটা পেরেছি তাড়াহুড়োর মধ্যে টাইমটাও পেরিয়ে যাচ্ছে। তো পুচকুটা কিন্তু খুব সুন্দরভাবে বসে আছে, তোমরা দেখতে পাচ্ছ। তো জেঠু মানে ও দাদুভাই, মানে এটা হচ্ছে আমার জ্যাঠা শ্বশুর, আর পাশে দাঁড়িয়ে হচ্ছে জ্যাঠা শাশুড়ি, মানে জেঠিমা শাশুড়ি। তোমরা আমার ভিডিওতে দেখোনি তো দেখে নাও, এই হচ্ছে আমার জ্যাঠা শ্বশুর আর জেঠিমা। তো জেঠু জেঠিমা এখানে দাঁড়িয়ে আছে, আর পুচকুটাকে জেঠুই ভাত খাবে, মানে ও দাদু হচ্ছে। দেখতে পাচ্ছ ক্যামেরার দিকে তাকিয়ে আছে। আর আমি যেহেতু আওয়াজগুলো দিচ্ছি জেঠু এইভাবে ফটো তুলুন বা এইভাবে কিছু করুন, তো তাকিয়ে আছে পুরো। তো এবার ওর খাওয়াটা শুরু হবে আর কি, অন্নপ্রাশনে যে মুখে ভাতটা হয় সেটাই তো শুরু করছে। আমি বললাম যে জেঠু 5 রকম সমস্ত কিছু নেন, একসাথে মুখে দিন। তো খুব সুন্দরভাবে খেয়েছে, কান্নাকাটিও করেনি। আর কান্নাকাটি আমাদের রিচুয়ালের মধ্যে একটা করতেই হয়, একটা নিয়ম বলা হয় আর কি। তো যাই হোক, ও কিন্তু খুব সুন্দরভাবে খেয়েছে, এটাতে খুব ভালো লাগলো। তো আজকের ভিডিও যদি তোমাদের কোথাও কিছু ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। ভালো লাগলে একটা ছোট্ট লাইক আর ছোট্ট কমেন্ট করতে ভুলো না। আর দেখতে থাকো ফুল ভিডিওটা। ও কিন্তু খুব সুন্দর মন দিয়ে খাচ্ছে। আর যেহেতু দুধ খেয়ে এতদিন হচ্ছে আর কি 5 মাস, তো এই খাবারগুলো একটু কেমন টাইপের লাগছে মুখটা, ওই জন্য কেমন দেখতে পাচ্ছ কেমন একটা ভ্যাঁজাচ্ছে। তো যাই হোক, এটা আমার বাড়িরই একটা প্রোগ্রাম, রিচুয়াল সমস্ত কিছু ছিল। তো অ্যাটেন্ড তো তাড়াতাড়ি হয়েই গিয়েছি। আর ডাকছিল খুব বারবার ওরা জেঠুমা আর দিদিরা যে তাড়াতাড়ি এসো তুমি, তো তাড়াতাড়ি রেডি হয়ে কিন্তু চলে গেছে। আর বাড়িতে রান্না বান্না না থাকলে যা হয়, ওই বাড়িতে সমস্ত কিছু রান্না বান্না ভোজ হচ্ছে, এই বাড়িতে আমি বসে কি করব। তাড়াতাড়ি রেডি হয়ে তাই চলেই গেছিলাম। আর তোমাদের সাথেও সেই ভিডিওগুলো ক্লিপসগুলো আর কি নিতে পেরেছি। জেঠুকে বললাম একটু মাছটা খাওয়াতে, তো জেঠু খাইয়ে দিল।
দেখতে পেলে এটা হচ্ছে পুচকুটার মা, মানে আমাদের ছোটদি আর কি, মানে ভাসুরের ছেলে বউ আর কি, এটা মানে ছোট যা আমার। তো এই হচ্ছে আবার দু ভাই কিন্তু ফটো তোলার জন্য বসে আছে, আর ওর কাকাইও চলে এসেছে, মানে আমরা হচ্ছে কাকা কাকিমা হচ্ছি পুচকুটার। তো যাই হোক, আমরা চলে গিয়েছি ফটো তোলার জন্য। আরও ক্যামেরার দিকে কীভাবে তাকাচ্ছে দেখো তোমরা। এই হচ্ছে আমরা তিন যা একসাথে, আর এই হচ্ছে আমাদের পুচকুগুলো। তো ওই সাইডে যেটা রয়েছে ওটা কিন্তু বড় যা, আর মাঝে হচ্ছে ছোটো যা, আর আমি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই।